আন্তর্জাতিক মানবাধিকার কর্মী সাংবাদিক নূর আলম সিদ্দিকীর পাঠানো ভিডিও তথ্যচিত্রের আজকার প্রতিবেদনে থাকছে হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম, এক বুলন্দ প্রতিবাদী কণ্ঠস্বর ও মানবতার নির্ভরযোগ্য সৈনিক। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার দক্ষিণ চান্দলা তাল্লুকপাড়া এলাকার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম। জীবনের প্রতিটি ধাপে তিনি তাঁর নিষ্ঠা, সততা ও সাহসিকতার মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাংবাদিকতা, মানবাধিকার রক্ষা, প্রবাস জীবন ও জনসেবায় তাঁর অবদান অনস্বীকার্য। পেশাগত পরিচয় ও দায়িত্ব। হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম একজন দায়িত্বশীল ও অভিজ্ঞ স্টাফ রিপোর্টার, জাতীয় সরকারি মিডিয়া তালিকাভুক্ত সাপ্তাহিক অপরাধ তথ্যচিত্র পত্রিকা। পাশাপাশি তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের একজন তদন্ত অফিসার, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন এর বন ও পরিবেশ বিষয়ক সহকারী সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। সাংবাদিকতা পাশাপাশি সমাজ উন্নয়নে সক্রিয়ভাবে যুক্ত আছেন। প্রবাস জীবন ও রেমিট্যান্স অবদান। দীর্ঘ আঠারো বছর সৌদি আরব ও ওমানে প্রবাস জীবন অতিবাহিত করে তিনি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন একজন রেমিট্যান্স যোদ্ধা হিসেবে। আজও তিনি প্রবাসে কর্মসংস্থান সৃষ্টি ও ম্যানপাওয়ার পাঠানোর কাজে সক্রিয়ভাবে ভূমিকা রেখে যাচ্ছেন। এই নিরলস শ্রমই তাঁকে দিয়েছে দেশপ্রেমিক প্রবাসী পরিচয়। মানবাধিকার ও জনসেবা। বিদেশ থেকে ফিরে হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম নিজেকে জনকল্যাণমূলক কর্মকাণ্ডে নিয়োজিত করেছেন। তিনি একজন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন সমাজের নিপীড়িত, দুঃখী ও অসহায় মানুষের অধিকার আদায়ে। মানবসেবার স্বীকৃতিস্বরূপ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে বিভিন্ন সম্মাননা ও সনদপত্র লাভ করেছেন। পারিবারিক জীবন ও মূল্যবোধ। সংসার জীবনে হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম একজন আদর্শ মানুষ। তাঁর স্ত্রী একজন সহযোদ্ধা, যিনি তাঁর সামাজিক ও মানবিক কাজগুলোতে সবসময় পাশে থেকেছেন। তাঁদের একমাত্র কন্যা খাতিজা আক্তার একজন শিক্ষানুরাগী ও মেধাবী ছাত্রী, যিনি বাবার পথ অনুসরণ করে এগিয়ে চলেছেন শিক্ষার আলোয়। প্রতিবাদী কণ্ঠস্বর ও সমাজ বদলের প্রতিশ্রুতি। হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম শুধু মানবতার কর্মী নন, তিনি একজন প্রতিবাদী কণ্ঠস্বর। সমাজে যে কোনো অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে স্পষ্ট ও সাহসী উচ্চারণ করেছেন বরাবরই। তাঁর কণ্ঠস্বর ভিন্নায়তনে নয়, বাস্তব সমস্যার মূলে গিয়ে সমাধানের লক্ষ্যে কথা বলে। তিনি বিভিন্ন সমাজসেবামূলক সেমিনার ও ভিআইপি প্রোগ্রামে অংশগ্রহণ করে মানবতার পক্ষে বলিষ্ঠ বক্তব্য পেশ করে আসছেন। সম্মান ও অর্জন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে একাধিক সম্মাননা। সাংবাদিকতা ও জনসেবায় নানাবিধ স্বীকৃতি। প্রবাসী জীবনে অর্থনৈতিক অবদানের জন্য প্রশংসা ও গৌরব। উপসংহার। হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম আজকের বাংলাদেশে একজন সাহসী, সৎ, দয়ালু ও প্রতিবাদী কণ্ঠস্বরের নাম। তাঁর জীবনচরিত এক অনুপ্রেরণার নাম, একজন যিনি সমাজে সত্য, ন্যায় ও মানবতার আলো ছড়িয়ে যাচ্ছেন নিঃস্বার্থভাবে। এমন মানুষই সমাজকে বদলায়, জাতিকে এগিয়ে নেয়।